আজ মহানবমীর সন্ধ্যায় বহরমপুর সহ তৎসহ মুর্শিদাবাদ জেলার বিভিন্ন সাধারণ মানুষের ঢল নামল বহরমপুরে। বহরমপুর দয়ানগর নবরত্ন মন্দির সার্বজনীন দুর্গাপুজো কমিটির পরিচালনায় এক সুবিশাল অসাধারণ আলোকসজ্জা এবং অসাধারণ থিমের ছোঁয়া এবং এদের মণ্ডপ সজ্জা দেখতে জেলার বিভিন্ন প্রান্তের মানুষ ভিড় জমালেন সন্ধ্যা থেকেই। সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ যে চিত্র আমাদের কাছে উঠে এলো, জেলার প্রায় পাঁচ হাজারেরও বেশি মানুষ আজ সন্ধ্যায় এই মন্দির দর্শন করে গেছেন। গতকালকের তথ্য অনুযায়ী এই মন্দির দর্শন করেছেন জেলার প্রায় লক্ষাধিক মানুষ। এই পুজো কমিটির কাছ থেকে জানা যায়, এই তিন দিনে এখনও পর্যন্ত এই মণ্ডপ দর্শনে এসেছেন জেলা এবং জেলার বিভিন্ন প্রান্তের প্রায় পাঁচ লক্ষেরও বেশি মানুষ। আজ মহানবমীর রাত, আর রাত পোহালেই বিজয়া দশমী, আর তার আগেই জেলার সমস্ত সেরা সেরা মণ্ডপগুলিকে এবং একাধিক থিমের পুজোগুলিকে দর্শন করতে বহরমপুর শহরবাসী তৎসহ মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তের সাধারণ মানুষ আজ সন্ধ্যা থেকেই ভিড় জমিয়েছে। তেমনই বহরমপুরের দয়ানগর নবরত্ন মন্দির সার্বজনীন দুর্গাপুজো কমিটির এই মণ্ডপ সজ্জা দেখতে আজ সন্ধ্যা থেকেই ভিড় জমিয়েছেন এলাকার সাধারণ মানুষ। এই পুজো কমিটির কর্মকর্তাদের পক্ষ থেকে প্রায় একশোরও বেশি ভলেন্টিয়ার এবং পুলিশ প্রশাসন সব সময় মজুত রয়েছে। চব্বিশ ঘন্টায় পরিষেবা দিচ্ছে সাধারণ মানুষকে। কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেদিকে তৎপর রয়েছে মুর্শিদাবাদ পুলিশ জেলা এবং এই সমস্ত পুজো কমিটি এবং বহরমপুর পৌরসভা সহ পুলিশ প্রশাসন।